এই বাবান, এই বাবান, এই বাবান, এটা কোথা থেকে নিয়ে এসেছিস? হ্যাঁ, ঠিক জায়গায় রেখে দিয়ে। আমি নিয়েছি একটা বাবা, একটা নিয়েছি। এটা তোমার নয়, এটা তোমার নয়, রেখে দাও। এটা তোমার নয়, আমি নিয়েছি তো একটা। এটা তোমার লাগবে না, রেখে দাও।
দাও,
চলো, কোথা থেকে নিয়েছো রেখে দেবে, চলো।
এই তো এখানে রেখে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে ওই যে ওখান থেকে নিয়েছো, রেখে দাও। কি অবস্থা দেখো, রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও।
দাও দাও, রেখে
এই বাবান দিবি না কেন? না কেন? এ বাবা দেবে, বাবান ভাই দেবে, ভাই ভালো তো, দাও তো, দিয়ে দাও তো বাবান, ভাই ভালো। মা বকবে ওরা, বাবা বকবে।
অরিকে দেবো, অরি পড়বে, অরি পড়বে, দাও, অরি পড়বে, অরিকে দিয়ে আসি, চলো অরিকে দিয়ে আসি। হাতটা লাল হয়ে গেছে তো, অরিকে দিয়ে আসি, চলো অরিকে দিয়ে দাও, অরিকে দিয়ে দাও, অরি পড়বে, অরি
এই রে,
আমি পড়বো, দাও।
পড়বে, অরি পড়বে। হ্যাঁ, জলের বোতল নেবে, হাত লাল হয়ে গেছে।
এই হয়ে গেল, আজ এটা পাইনি, চলে যেতে হবে। কি বাবা রে বাবা, মাথা খারাপ হয়ে গেল। এই গেল গেল।
বাবা।
<laughs>
有人。